তোমরা হয়তো লক্ষ্য করলে দেখতে পারবে যে মুরগির কিন্তু একটা খিসখিস আওয়াজ হচ্ছে। তো এই সমস্যাটা কিন্তু তোমাদের সকলের ফার্মের হয়। বেশিরভাগ ফার্মাররা কিন্তু আমাকে কমেন্ট করো যে মুরগির খিসখিস আওয়াজ এর জন্য কি কি ওষুধ ব্যবহার করব। তো এই খিসখিস আওয়াজটা আসার কারণ কি তোমরা হয়তো অনেকে জানো বা অনেকে বুঝতে পারছো না। এই খিসখিসটা কিন্তু আওয়াজ মোটামুটি অ্যাকচুয়ালি ঠান্ডা না। তো এই ঠান্ডা না হওয়ার কারণে এইটা খিসখিস আওয়াজটা হচ্ছে মুরগির। দেখো সমস্ত ঘর কিন্তু আমি কাঠের গুঁড়ো দিয়ে দিয়েছি প্রত্যেকটা ঘরে। তোমাদেরকে আরও একটা ঘর দেখাচ্ছি, এই যে আমার আর একটা ঘর। তো সমস্ত ঘরটাই দেখো কাঠের গুঁড়ো কিন্তু দেওয়া হয়ে গেছে এবং সমস্ত ঘরটাই কিন্তু মুরগি ছেড়ে দিয়েছি। আজকে কিন্তু মুরগির 18 দিন বয়স হয়ে গেল। তো মুরগির গ্রোথটা কিন্তু একটু স্লো আছে, বা এটা হওয়ার কারণ হচ্ছে মুরগিকে কিন্তু খাবার আমি অল্প করে দিচ্ছি, মানে একটু টান করে খাওয়াচ্ছি। কারণ কিডনি গাউটের একটা মডেলিটি চলছে সব ফার্মেই, আমার ফার্মেও কিন্তু কম বেশি মডেলিটি হচ্ছে। তো যে মুরগিগুলো বেশি পরিমাণে খাবার খাচ্ছে, যাদের গ্রোথ সবথেকে বেশি, সেই মুরগিগুলো কিন্তু বেশি মারা যাচ্ছে। তো ওই জন্য একটু খাবার কম দেওয়া হচ্ছে, মানে একটু টান করে হালকা খাওয়ানো হচ্ছে, সেই কারণে একটু মুরগির গ্রোথ স্লো আছে। তো এখন যেটা সমস্যা হচ্ছে, মুরগির হালকা হালকা কিন্তু নাক ঝাড়া দিচ্ছে। তো এই নাক ঝাড়াটা দেওয়ার মূল কারণ হচ্ছে এই যে নতুন কাঠের গুঁড়ো দিয়েছি, এই কাঠের গুঁড়োটা কিন্তু মুরগি পেয়ে নিজের শরীরের ডানা দিয়ে ঝাপটিয়ে পুরো গাটায় কিন্তু মাখিয়ে ফেলছে। আর সেই মাখানোর কারণেই কিন্তু যে সূক্ষ্ম সূক্ষ্ম যে গুঁড়োগুলো নাকের ভেতরে গিয়ে ওদের একটা ঠান্ডার সিস্টেম সৃষ্টি করছে। আর এই ভিডিওটা রাতে করা একটাই কারণে, যদি তোমরা একটু আওয়াজগুলো শুনতে পারো, কারণ দিনমানে মুরগির সেভাবে আওয়াজটা শোনা যায় না। তোমরা যদি মনে করো যে এই ঠান্ডাটা যে খিসখিস আওয়াজটা হচ্ছে সেটা এমনি এমনি সেরে যাবে, তাহলে কিন্তু একটা ভুল ভাবা হবে। কারণ আমরা যদি এই খিসখিস আওয়াজটা যদি কিনা এখন থেকে প্রোটেক্ট না করি, তাহলে কিন্তু মুরগির আস্তে আস্তে এই আওয়াজ বা এই সাউন্ডটা বাড়বে এবং কিছুদিন পরে দেখা যাবে মুরগির একটা ঘর ঘর আওয়াজটা পরিবর্তন হয়ে ঘর ঘর আওয়াজে চলে আসবে এবং সিআরডি লেগে মুরগি কিন্তু মর্টালিটি শুরু হয়ে যাবে। তো এই জন্য কিন্তু আমাদের করতে হবে কি, যে সমস্ত কোম্পানির, যারা যে কোম্পানির মুরগি চাষ করো না কেন, সমস্ত কোম্পানির কিন্তু স্প্রে আছে। তো বিভিন্ন রকম স্প্রে আছে, B904 আছে, রেসলেক আছে, ভার্কোনেস আছে, আমাদের যে পার্ট এ পার্ট বি মিশ্রণ করে জল দিয়ে এটা একটা স্প্রে তৈরি হয়, সেটাও কিন্তু আছে। তাছাড়া বিভিন্ন রকম আরও বিভিন্ন কোম্পানির স্প্রে আছে। তোমাদের কিন্তু একদিন বাদে একদিন মিনিমাম 10টার মধ্যে সেটা স্প্রে করা স্টার্ট করতে হবে এখন। এছাড়াও কিন্তু আমি সারা রাতের জলে একটা ওষুধ দিচ্ছি মুরগির, সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, কিন্তু হালকা অ্যান্টিবায়োটিক। মুরগির কিন্তু সেভাবে বডি ওয়েট কাটে না এই ওষুধটা ব্যবহার করলে। এটা হচ্ছে নাম হচ্ছে ভেট লিভোলিন। দেখো তোমাদের সাইডে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ ভেট লিভোলিন BH। তো এটা সারা রাত্রে জলে 1 লিটার জলে 1 ml করে আমি দিই। এটা কিন্তু পরপর 3-4 দিন তোমাদেরকে দিতে হবে। এমনভাবে তোমরা যদি এই ট্রিটমেন্টটা করতে পারো তাহলে কিন্তু মুরগির যে খিসখিস আওয়াজ নিয়ে তোমাদের ভয় হয় বা টেনশন হয় যে মুরগি এই ঠান্ডা লেগে গেল, সেটা কিন্তু আর হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবে। তোমাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট করে জানাতে পারো। মুরগির যে কোনো সমস্যা নিয়ে তোমরা কিন্তু এই ভিডিওর কমেন্টও করতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।